Hello friends, welcome back to my channel. বরাবরের মতো ইসলাম প্রিয় ভাইদেরকে জানাচ্ছি আসসালামু আলাইকুম, হিন্দু ভাইদেরকে নমস্কার। তো পৃথিবীর যে যেখান থেকে ভিডিওটি দেখছেন সবাইকে জানাচ্ছি আন্তরিক অভিনন্দন। ফ্রেন্ডস, আপনারা আসলে জানতে চেয়েছেন যে জাদু টোনা থেকে কি করে বাঁচবো। শুধু তাবিজ পরেন, কবচ পরেন, এই তাবিজ ওই তাবিজ, কিন্তু আজকে আমি আপনাদেরকে নিমুখী লতার দিয়ে কিভাবে শরীর বন্ধ করা যায় সেই জিনিসটা আপনাদের শিখাতে চলেছি। তো সেই গাছটা আমাদের দেখতে হবে, চিনতে হবে, বুঝতে হবে। আমি সাধারণত এভাবে দাঁড়িয়ে কখনো ভিডিও দেই না, তারপরও আপনাদের মানে ভালোবাসার জন্য আমি এই ভিডিও দিতে প্রস্তুত হয়ে গেছি। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন। আর কোন ধরনের ভিডিও প্রয়োজন কমেন্ট না করলে তো আর আমি সেই ধরনের ভিডিও তৈরি করতে পারি না। তো কথা বাড়াবো না, চলুন মূল ভিডিওতে প্রবেশ করি। ফ্রেন্ডস, ফিরে আসলাম একটা ইন্টুর পর। কথা হচ্ছে শরীর বন্ধ কেন করব? শরীর বন্ধ ভূত প্রেত যা অসাধু তান্ত্রিকরা যাতে আমাদের ই না করতে পারে, সব কিছুই বলবো। তার আগে গাছটা একটু এক নজর দেখে নিই। চলুন গাছটা দেখে আসি। সো ফ্রেন্ডস, এইটাকে বলা হয় নিমুকি লতা। নিমুকি লতা এইটাকে বলা হয়। পাতাটা দেখে রাখুন, এই যে গাছটা, এটা আমরা ছোটোবেলায় করতাম কি, এই পাতাগুলোকে এরকমের কষলিয়ে কষলিয়ে একটা রস বের করতাম, দধি পাতা অনেকে বলে। অনেক সময় এই গাছের ডাল হাঁস মুরগির যখন পা ভেঙে যায় তখন পেঁচিয়ে দিলেও সেরে যায়। তো এই নিমুখী ডাল দেখতে পাচ্ছেন। তো এই গাছটি আপনাদেরকে আমি জঙ্গলের ভিতরে কিভাবে চিনাবো, দেখুন এই বড় বড় পাতা হয়ে রয়েছে, এই যে এই একটা পাতা, এই যে আরও দেখাচ্ছি আপনাদেরকে, এই যে নিমুখী লতা, নিমুখী লতার পাতা। আপাং গাছ অনেকে দেখতে চাইছেন, এই দেখেন এই আপাং গাছ, এই এই আপাং গাছের শির উঠছে, এই সেই আপাং গাছ। তো আমি আপনাদেরকে এবারে মূল বিষয়টা বলতে চলছি, চলুন শুরু করা যাক। সো ফ্রেন্ডস, যদি মনে করেন যে আপনাকে জাদুটোনা করা হয়েছে বা আপনাকে কেউ বান মারবে, জাদুটোনা করবে, এরকমের যদি আপনার শত্রু ক্ষতি করবে, এরকমের যদি চিন্তা ভাবনা হয়ে থাকে, মনোভাবাপন্ন, তাহলে আপনি ওই শনি মঙ্গলবার দেখার সময় নেই। এই নিমুকি লতার নিমুকি গাছের গোড়ায় এসে বলবেন, হে বৃক্ষরাজ, আমার প্রোটেকশনের জন্য আপনার শিকড় খুব প্রয়োজন। এই কথা বলে গাছটাকে এক নিঃশ্বাসে তোকে বসুমতীর দোহাই বসুমতীর দোহাই তান্ত্রিক আচারে টেনে তুলবেন। না জানলে ইমো বা হোয়াটসঅ্যাপে ফোন করে জেনে নেবেন। গাছটাকে তুলে আপনার পুরুষ হলে ডান হাতে, মহিলা হলে বাম হাতে বেঁধে নেবেন, গাছটা বেঁধে নেবেন।
যদি গাছটা বেঁধে নিতে পারেন, ওই গাছটা যত সময় আপনার সাথে থাকবে, আমি কথা দিচ্ছি এমন কোনো তান্ত্রিক জন্মায় না যে আপনার ওই ই কাটবে। তার কারণ তাবিজে কাগজ কলম দিয়ে লেখা থাকে সেটা কাটতে পারে, তাবিজে কালি ঠেলি দিয়ে লেখে সেটা কাটতে পারে, কিন্তু গাছ আপনার দ্বারা কোনোদিন বেইমানি করে না, পাতা আপনার কাছে কখনো বেইমানি করে না। ঠিক আছে, এটা আপনাদের মাথায় রাখতে হবে। আমি বেইমানি করব, কাগজ কলম বেইমানি করবে, কিন্তু গাছ আপনার সাথে কখনো বেইমানি করবে না। এটা আপনাকে মাথায় রাখতেই হবে। এইটা দিয়ে যদি আপনি আপনার সাথে রাখেন, তাহলে আপনাকে কোনো কবিরাজ, জাদু টোনা, বান ইত্যাদি করতে পারবে না। সাথে একটা জিনিস দেখাচ্ছি, তুলসী গাছ, বাবু তুলসী। যারা বাচ্চাদের কাশি হলে আপনারা বিভিন্ন সিরাপ খাওয়ান, না খাওয়াইয়া এই বাবু তুলসীর পাতা থেতো করে এর রস খাওয়ান, কাশি থেমে যাবে। মধু দিয়ে নেন সাথে। তো এই জিনিসগুলো আপনারা বুঝতে পারবেন। যা প্রাকৃতিক দৃশ্য আমার কাছে ভালোই লাগছে। এখন দেখেন আমাদের গাছে কত ফুল ফুটেছে, দেখেন সুন্দর সুন্দর ফুল। তো এরকম ধরনের যদি ভিডিও পেতে চান অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশেই থাকবেন। সবাই ভালো থাকবেন। আর ব্যক্তিগত কাজের জন্য অবশ্যই পরামর্শ নিতে পারেন। আর ব্যক্তিগত কাজের জন্য স্বল্প আহা দিয়ে কাজ করে দেওয়া হয়। আর আমাদের গ্রুপ আছে, গ্রুপে কেউ জয়েন্ট হতে চাইলে কাজ শেখার জন্য হতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, শুভকামনা রইল। আল্লাহ হাফেজ।